ইচ্ছাশক্তি জগৎকে পরিচালনা করে থাকে। কোনো বড় কাজ কঠোর পরিশ্রম ছাড়া হয় না। মল্লিক বাড়ির কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রাখি মল্লিক। আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছের ঘিলু কীভাবে রান্না করি এটা দেখাবো। আমি আজকে মাটির চুলায় রান্না করতে এসেছি। প্রথমে তেল দিয়ে দেব, এবার রসুন কুচি দেব। রসুন বাদামি কালার হলে পেঁয়াজ কুচি দেব। এটা আমার এক নন্দে জামাই গিফট করেছে। এবার দেব আদা রসুন বাটা, দেব লবণ, হলুদ। এবার ভাজা ভাজা করে নেব। দেব সামান্য পরিমাণের মরিচের গুঁড়া। এবার কষিয়ে মশলার মধ্যে ঘিলুটা দিয়ে দেব। নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পর গলে গেলে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে নামিয়ে নেব। চিংড়ি ঘিলু গরম ভাতের সাথে অনেক মজার। আমার এক বাটি প্রায় শেষ এই মুহূর্তে। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার দেওয়ার অনুরোধ রইল। সকলে সুস্থ নিরাপদ জীবন কামনা করে শেষ করছি, বিদায়।